স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে? তোমরা কি আবেদন শুরু হওয়া মাত্রই তোমরা কি আবেদন করতে পারবে? আবেদন করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, আর নতুন করে কি কোনো এলিজিবল ক্রাইটেরিয়া যোগ হচ্ছে কি না, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমার কাছে এই মুহূর্তে কিন্তু একটা আপডেট রয়েছে যে তোমাদের অ্যাপ্লিকেশন কবে নাগাদ শুরু হতে পারে। তোমরা প্রত্যেকেই জানো এর আগের বছর পর্যন্ত যেরকম ঘটনাটা ঘটতো যে নতুন করে যে সেশনের ফ্রেশ অ্যাপ্লিকেশন শুরু হতো সেই মুহূর্তে তাদের কিন্তু রিনিউয়াল অ্যাপ্লিকেশনও কিন্তু শুরু হয়ে যেত। আর প্রত্যেক বছরই আমরা দেখে আসছি নভেম্বর নাগাদ কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস, সেই অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু শুরু হয়। অর্থাৎ তোমাদের কিন্তু এই বছরও সেই নভেম্বর নাগাদই তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু শুরু হতে চলেছে। অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইক, হার্ডলি সেকেন্ড উইকের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা অ্যাপ্লিকেশন প্রসেস যে শুরু হবে সেই বিষয়টা তোমরা জানবে কিভাবে? না, এই যে এসভিএমসিএম স্কলারশিপ, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় মাপের স্কলারশিপ। এই মুহূর্তে দাঁড়িয়েও এই স্কলারশিপ যদি একবার চালু হয়ে যায়, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসেস, তোমার কানে কোনো না কোনোভাবে হলেও খবর কিন্তু পৌঁছেই যাবে। আর তার থেকেও যদি আপডেট সবার প্রথমে পেতে চাও, সবার প্রথমে তুমি জানতে চাও যে কবে থেকে এই স্কলারশিপ শুরু হচ্ছে বা আবেদন শুরু হচ্ছে, কিভাবে আবেদন করব, কিভাবে নির্ভুলভাবে আবেদন করে স্কলারশিপের টাকা পাবো, সেই বিষয়টা জানতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, যাতে সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান সবার কাছে পৌঁছে যায়। এরপরে বিষয়টা হচ্ছে গিয়ে এই যে স্কলারশিপ, এই স্কলারশিপ যেই দিন শুরু হবে সেই দিনই যদি তুমি আবেদন করতে চাও বা সেই দিন আবেদন করলে কিন্তু তুমি যে স্কলারশিপের টাকা সেটা কিন্তু সবার প্রথমে তুমি পাবে, এ নিয়ে কিন্তু কোনো দ্বিধা নেই। তো সবার প্রথমে আবেদনটি তুমি করবে কিভাবে, এর জন্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, এর জন্য কিছু নথির প্রয়োজন পড়বে, কিছু কালেকশনের প্রয়োজন পড়বে। সেই সমস্ত নথিগুলো কী কী, সেগুলো কীভাবে কালেক্ট করবে সেটাও কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো দেখো, এই যে এসভিএমসিএম স্কলারশিপ, এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে এই স্কলারশিপের যে আবেদন প্রক্রিয়ার জন্য যে এলিজিবল ক্রাইটেরিয়া, সেই এলিজিবল ক্রাইটেরিয়াটা কি না, তোমাদেরকে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য এবং ইউজি ক্যান্ডিডেটদের জন্য। তোমরা মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে এবং কলেজে যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পাও, তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে এই স্কলারশিপের আন্ডারে। এবং রিনিউয়ালও সেমভাবে ক্যাটাগরি ওয়াইজ রয়েছে। এরপর ডিটেলসে রয়েছে, যেমন হচ্ছে ইউজিতে যারা পিজিতে অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্টের একটা ব্যাপার রয়েছে, কারণ তারা হচ্ছে কে থ্রিতে যে অ্যাপ্লিকেশনটা করবে তার জন্য। তো এটা নিয়ে কিন্তু ডিটেলসে যখন নোটিফিকেশান পাবলিশ হবে তখন কিন্তু আমি জানাবো। তো ন্যূনতম যে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে এবং আঠারো হাজার টাকা থেকে শুরু করে তোমরা কিন্তু পঁচিশ, তিরিশ, ষাট পর্যন্ত একটা অ্যামাউন্টের স্কলারশিপ কিন্তু পেতে পারো। এর জন্য তোমাদের যে ফ্যামিলি ইনকাম সেটা কিন্তু আড়াই লাখের মধ্যে হতে হবে এবং তোমাদের যে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, তুমি যে নতুন কোর্সে অ্যাডমিশন নিয়েছো তার রিসিভ কপি, অ্যাডমিশনের রিসিভ কপি তোমার প্রয়োজন পড়বে এক নাম্বার। দু নাম্বার, এই যে তোমরা যে কোর্সটা কমপ্লিট করে তোমরা এই কোর্সে অ্যাডমিশন নিয়েছো তার যে রেজাল্টের কপি, সেই রেজাল্টের কপি তোমার প্রয়োজন পড়বে, দু নাম্বার। তিন নাম্বার, তোমার যে তুমি যে রেসিডেন্ট, তুমি যে এই ইন্ডিয়াতে বসবাসকারী একজন ব্যক্তি, অর্থাৎ ইন্ডিয়ার থেকেও বড় কথা তুমি যে ওয়েস্ট বেঙ্গলের বসবাসকারী একজন ব্যক্তি, তার জন্য আধার কার্ডের একটা প্রমাণপত্র প্রয়োজন পড়বে, তোমার পাসপোর্ট সাইজের ছবি, তোমার একটা নিজস্ব যে সাইন প্রয়োজন পড়বে, আর ব্যাংকের পাসবই, ব্যাংকের পাসবইয়ের কিন্তু প্রয়োজন পড়বে। আর মেন ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা ইনকাম সার্টিফিকেট, তোমার বিডিওর দ্বারা ইস্যু করানো অথবা জয়েন্ট বিডিও দ্বারা ইস্যু করানো ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। সেটা তোমরা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে সহজেই বের করে নিতে পারবে। ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে তোমার মোবাইল থেকে তুমি এই অ্যাপ্লিকেশনটি করে তোমার বিডিও ইনকাম সার্টিফিকেট তুমি কীভাবে বের করে নেবে সেটা জানতে গেলে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা সম্পূর্ণ দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিয়ে নিজের মোবাইল থেকেই তোমরা আবেদনটি কিন্তু করে নিতে পারবে। নিজের মোবাইল থেকে আবেদন করে নিজে নিজেই কিন্তু ইনকাম সার্টিফিকেট তোমরা বের করে নিতে পারবে এবং নিজের মোবাইল থেকেও তোমরা কিন্তু এসভিএমসিএম যে স্কলারশিপ রয়েছে সেটা কিন্তু আবেদন করে নিতে পারবে। তো এই বিষয়টা তোমরা কিন্তু ক্লিয়ার হলে। তো এরপরে বিষয়টা হচ্ছে তোমরা যদি কোনো রকম কোনো ভুলভ্রান্তি না করো তো এই স্কলারশিপের কিন্তু টাকা তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে। এরপরে বিষয়টা হচ্ছে যে এই যে এসভিএমসিএম স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন, এতে কি কোনো নতুন কোনো এলিজিবল ক্রাইটেরিয়া যোগ হতে চলেছে? এমনটা কিন্তু কোনো রকম কোনো এলিজিবল ক্রাইটেরিয়া যোগ হতে চলছে না। আমার কাছে এই মুহূর্তে যে আনঅফিসিয়াল খবরটি রয়েছে, আনঅফিসিয়াল বললাম কারণ আমি এসভিএমসিএম স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যে নাম্বার রয়েছে হেল্পলাইন নাম্বার, আমি সেখানে কল করেছিলাম। তারা এক্স্যাক্টলি না বললেও বললো যে নভেম্বর নাগাদ, নভেম্বরের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইক নাগাদ তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু শুরু হয়েই যাবে। তো এই ভিত্তিতে কিন্তু আমি এতগুলো কথা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আশা রাখবো তোমরা কিন্তু অনেকটাই হ্যাপি হয়েছো আজকের এই আপডেটটা পাওয়ার পরে। ভালোভাবে তোমরা কিন্তু আজকের এই দিনটাকে কাটাও, সেলিব্রেট করো, দীপাবলি সেলিব্রেট করো। তারপরে কিন্তু দীপাবলি শেষ হয়ে গেলে তোমরা কিন্তু তোমাদের এই যে ডকুমেন্টসগুলো বললাম সমস্ত ডকুমেন্টসকে তোমরা কিন্তু নিজস্ব জায়গায় করে নাও। আর বলে রাখি, একটা ইনকাম সার্টিফিকেট তিন মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকে। তিন মাসের মধ্যে তুমি যদি ইনকাম সার্টিফিকেট বের করে থাকো সেটাকে তুমি কিন্তু শুধু ব্যবহার করতে পারবে। আশা রাখি বুঝতে পেরে গেছো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে বন্ধু বন্ধু শেয়ার করতে থাকো, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।